Matter. একটা ড্রেস হচ্ছে বানাই সবার জন্য, তো একটা ড্রেস অনেকজন পরবে। এখন এটা দেখে যদি কেউ বলে যে অমুক আমাকে কপি করলো, তমুক আমাকে কপি করলো, তাহলে আমি বলবো যে সে হচ্ছে নিজের কারখানায় যেন ড্রেস তৈরি করে তারপর হচ্ছে পরে, তাহলে হচ্ছে তাকে আর কেউ কপি করলো না। পরিবর্তন হলে এরকম ভাবে পরিবর্তন হওয়া উচিত। আর আমি কারোর জন্য পরিবর্তন হয়নি, আমি এখন যা করতেছি আমার জন্য, আমার ছেলের জন্য করতেছি। কারোর জন্য কিছু করতে হবে, কাউকে কিছু দেখানোর জন্য কিছু করতে হবে, এগুলো আমার মধ্যে কখনো নাই আর কখনো থাকবেও না। কোনো কিছু কিনে শো অফ করবো, এই শো অফ জিনিসটা আমার মধ্যে কখনোই নাই। কখনো তোমরা দেখবাও না যে কোনো কিছু কিনে শো অফ করবো, কখনোই নাই। একটা সারপ্রাইজ পাবা, যেটার জন্য তোমরা আমাকে অনেক বলছো, অনেক, বাট হচ্ছে সেটা তোমাদেরকে আমি এখন পর্যন্ত দেখাতে পারিনি, কিন্তু তোমরা সামনেই হচ্ছে রিসেন্ট তোমরা একটা সারপ্রাইজ পাবা, তোমরা অনেক খুশি হবে, আমি জানি আমার থেকে বেশি খুশি হবে তোমরা। সামনেই হচ্ছে একটা গুড news আছে। অন্তরা দাস, সতীন ইন লোস। এই যে আপু বলছে সতীনের ইংলিশ হচ্ছে সতীন ইন লোস। ভাই মানে আপুরা কি যে কমেন্ট করে, আমার এমন হাসি আসে। আপু তোমার মেহেদি পরায় দিতে চাই, প্লিজ রিপ্লাই দাও। মেহেদি পরার জন্য আপু সময় যদি আমার জীবনে একটুও থাকতো তাহলে তার কথাই ছিল না। কত কত আপুরা যে আমাকে মেহেদি পরায় দেওয়ার জন্য মানে কান্দাকাটি করে, আমিও কান্দি সাথে, কারণ আমার সময় নেই। কিন্তু একটা করে আমি হচ্ছে মেহেদি দিব, তার সাথে হচ্ছে আমার কথাবার্তা কনফার্ম হয়েছে।
আখি লাইভে এসে বলল, তোমাদের এত ভালোবাসা আমি কোথায় রাখবো, তোমরা আমারে এত এত ভালোবাসো। লাইভে একটা আপু কমেন্ট করেছে, আখি আমি তোমার হাতে মেহেন্দি পরিয়ে দিতে চাই, কিন্তু আমার তো একটুও সময় নেই। আপু কান্নাকাটি করছে, আমারও দেখে খুব খারাপ লাগছে যে আপু আমার হাতে মেহেন্দি পরিয়ে দেওয়ার জন্য কান্নাকাটি করছে, আমাকে এতই ভালোবাসে, তোমাদের এই ভালোবাসা আমি কোথায় রাখবো বুঝতে পারছি না। আমি যদি একটু সময় পেতাম তাহলে আমি তোমাকে বলতাম আমার বাসায় আসো আমাকে মেহেন্দি পরিয়ে দেওয়ার জন্য। আমারও ইচ্ছা করে একটু মেহেন্দি পরতে, কিন্তু আমি তো সময়ই পাই না, কাজের এত চাপ, সারাক্ষণই ব্যস্ত থাকতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।